মাননীয় মডারেটর এবং আমার সামনে উপস্থিত আমার প্রতিপক্ষ দল এবং আমার বিচারক বৃন্দ এবং আমার সহপাঠীরা সকলকেই জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমি প্রথমে আমি মাননীয় মডারেটরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই যে আমাকে প্রথমে কথা বলার জন্য। আমাদের আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দায়ী উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। প্রথমে আমরা আসি জলবায়ু কি। জলবায়ু হচ্ছে একটি দেশের দীর্ঘদিনের এটা আবহাওয়া এবং উন্নত রাষ্ট্র যেগুলো মানে একদম উন্নত স্থানে পৌঁছে গেছে সেগুলো উন্নত রাষ্ট্র, এবং উন্নয়নশীল রাষ্ট্র যেগুলো এখনো উন্নত রাষ্ট্র হয়নি সেগুলো উন্নয়নশীল উন্নয়নশীল রাষ্ট্র। এবং আমরা প্রথমে দেখতে পাই যে শিল্পায়নের শুরু থেকে কার্বন ডাই অক্সাইড এবং বিভিন্ন মিথেন গ্যাস চলতেই আছে। এবং আমরা দেখতে পাই মাননীয় মডারেটর যে আমেরিকা এবং ইউরোপ আঠারোশো শতকের দিক থেকে বিভিন্ন ধরনের কার্বন এবং নিঃসরণ করেই যাচ্ছে, সেগুলো হয়েছে কয়লা এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদের কারণে। এই এর উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের শিল্প কারখানা গড়ে ওঠার কারণে আমাদের দেশে বিভিন্ন ধরনের কার্বন ডাই অক্সাইড এবং মিথেন এবং অন্যান্য গ্যাস ছড়িয়ে পড়েছে। মাননীয় মডারেটর, আমরা দেখতে পাই যে উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত যুক্তরাষ্ট্র এবং আমেরিকার প্রত্যেকটা দেশই পঞ্চাশ পার্সেন্ট দায়ী এই গ্যাসগুলোকে নিঃসরণ করার জন্য। মাননীয় মডারেটর, আমি আমার প্রতিপক্ষ দলের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে তারা তারা বলছে যে উন্নয়নশীল রাষ্ট্র দায়ী, কিন্তু তারা কি জানে সেই শিল্প বিপ্লবের শুরু করেছে উন্নত রাষ্ট্রগুলো? তাহলে এই ঐতিহাসিক দায় কে নেবে? আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আজ এই জলবায়ু পরিবর্তনের যে বিষয়বস্তু আমরা বিপক্ষ দলে অবস্থান করছি। পৃথিবীর জনসংখ্যা ও শিল্পায়ন দ্রুত বাড়ছে, দূষণ কমানো অত্যন্ত কঠিন। উন্নয়ন দেশগুলো বেশি দূষণ ঘটালেও উন্নতশীল দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ন্যায় উদ্যোগ নিচ্ছে না। প্রাকৃতিক ভারসাম্য যদি একবার হারিয়ে যায় তাহলে তা ফিরিয়ে আনা অনেক কষ্টকর। এবং অনেক মানুষ এখনো আছে যারা পরিবেশ দূষণে সচেতন, কিন্তু এই বিষয়ে নীতি থাকলেও বাস্তবতা দুর্বল।